শুরু করছি রাজু ট্রাভেলার ব্লগ, দমদম থেকে নাগেরবাজার রথযাত্রা। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এক নতুন ভিডিও আনার জন্য। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাগেরবাজার মোড়ের মেলা প্রাঙ্গণের চিত্র। বিভিন্ন ঘর সাজানোর জিনিস আপনারা সংগ্রহ করতে পারেন এই মেলা প্রাঙ্গণ থেকে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন বিভিন্ন ঘর সাজানোর জিনিস এবং রথ যাত্রা। জগন্নাথ দেবের প্রসাদ ভক্তরা সংগ্রহ করছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মেলা প্রাঙ্গণ থেকে। নাগেরবাজার রথযাত্রা স্থানীয়দের কাছে একটি জনপ্রিয় উৎসব, যেখানে বিভিন্ন ধরনের জিনিস আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন জগন্নাথ দেবের সরাসরি দর্শন আপনাদের সামনে।
তারা এখানে ঘোরাঘুরি করার ফলে, কেনাকাটা করার ফলে তৃষ্ণার্ত।
ঘর সাজানোর জন্য বিভিন্ন কাঠের আসবাবপত্র এবং খেলনার প্রচুর সামগ্রী আপনারা এই মেলা প্রাঙ্গণে পেয়ে যাবেন। প্রচুর ভক্তদের সমাগম। দেখুন মাটির পুতুল, মাটির পুতুল আপনারা ঘর সাজানোর জন্য পেয়ে যাবেন। সরাসরি মেলা প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল গাছ আপনারা বাড়ির জন্য সংগ্রহ করতে পারেন এই মেলা প্রাঙ্গণ থেকে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন ফুল গাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে আপনারা পেয়ে থাকবেন এই মেলা প্রাঙ্গণে। দেখুন সরাসরি দেখতে পাচ্ছেন এই মেলা প্রাঙ্গণ থেকে। এবং বিভিন্ন জায়গার রথ এই নাগের বাজার এসে মিলিত হয়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। জগন্নাথ দেবের দর্শন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং প্রচুর লোকের সমাগম এই নাগের বাজার রথযাত্রায়। সমস্ত দর্শনার্থীদের মিলন হয় এই নাগের বাজার রথযাত্রায়।